মোদি চাই, মোদি। হ্যাঁ, মোদি আছে তাই দেশটা আছে, না হলে না এতদিনে দেশটা মায়ের ভোগে চলে যেত, বুঝেছো? এই যে আজকে পৃথিবীর মানুষ ভারতবর্ষকে কিভাবে চেনে? মোদির জন্য চেনে। India is Modi, Modi is India. ভক্তদের মুখে আপনারা সব সময় এইসব কথা শুনতে পান, অথচ বাস্তব ঘটনা ঠিক এর বিপরীত। আজকে ভারতের পক্ষ পৃথিবীর অন্যান্য দেশের সামনে তুলে ধরার জন্য পাঠানো হচ্ছে বিভিন্ন নেতা মন্ত্রীদের। গোটা বিশ্ব যদি ভারতবর্ষকে শুধুমাত্র মোদি দিয়েই চেনে, তাহলে তো মোদিজি যেতে পারতেন। আর এমন কি প্রয়োজন পড়লো যে বিরোধী রাজনৈতিক দল, মানে যারা হচ্ছে মাকু সেকু, টুকরে টুকরে গ্যাং, খাংরেসি, অ্যান্টি ন্যাশনাল, এই সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীদের এবং মন্ত্রীদেরকে বিদেশে পাঠানো হচ্ছে, আবার সরকারি খরচায়, মানে আমাদের ট্যাক্সের টাকায়। 2014 সালের পর থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রায় 92টা দেশ ঘুরে এসেছেন এবং সেই 92টা দেশে ঘোরার জন্য প্রায় 2000 কোটি টাকা খরচা হয়েছে। না না, আমরা পেট্রোল ডিজেল বেশি বেশি দামে কিনতে রাজি আছি, 15,000 টাকা কিলো আটা কিনতে রাজি আছি, আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু কথা হচ্ছে ট্যাক্সের টাকা খরচা করে বিদেশে গিয়ে ডঙ্কা পিটিয়ে লাভটা কি পেলাম আমরা, এই প্রশ্নটাও কি জিজ্ঞেস করতে পারবো না? আচ্ছা, আপনি আজ অব্দি কোনোদিন টাকা খরচা করে বাজার থেকে গিয়ে পচা আলু কিনে এনেছেন কি? বা ধরুন ওষুধ দোকানে গিয়ে আপনি প্যাকেটের ওপর সানি লিওনের ছবি দেওয়া কন্ডম কিনে নিয়ে এলেন, তারপর দেখলেন সেই কন্ডমটা ফাটা, তাহলে কি আপনি দোকানদারের কাছে গিয়ে হিসেব চাইবেন না? আমি শুধু ওইটুকু হিসেবই চেয়েছি যে এই যে 2000 কোটি টাকা খরচা করা হলো আমাদের মোদিজির বিদেশ যাত্রার পেছনে, যেটা নিয়ে খবরের চ্যানেলে বড় বড় হেডলাইন তৈরি হলো, ভারতবর্ষ বিশ্বগুরু হয়ে গেল, আমাদের দেশের প্রধানমন্ত্রী ভগবান হয়ে গেলেন, তারপর কি হলো? এখন বিদেশে পাঠাতে হচ্ছে আমাদের দেশের সব বিরোধী রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদেরকে। কেন, কি কারণে? আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনের বউকে হীরা উপহার দিয়েছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের ট্যাক্সের টাকায়। আজকে সেই আমেরিকা ভারতবর্ষকে কথায় কথায় অপমান করছে।
My friend, a friend of India, a great American President, Mr. Donald Trump.
তারপর ধরুন G20 সম্মেলন, মনে আছে নিশ্চয়ই? আরে ভুলবেনই বা কি করে, এখনো রাস্তাঘাটে বেরোলে আপনি G20-র ব্যানার দেখতে পাবেন, এর গ্যারেন্টি আমি দিচ্ছি। আপনি একেবারে অজ পাড়া গায়ে চলে যান, সেখানে গেলেও আপনি শুনতে পাবেন এই G20-র কথা। এই লেভেলের প্রচার হয়েছিল, এই লেভেলের বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, গ্রামের লোকজন পর্যন্ত বলে, আরে মোদির জন্যই তো দেশের নাম হলো, মোদির জন্যই তো দেশকে সব চিনলো। এই G20-র লোগো আপনি বাসে, অটোতে, ট্রেনের টিকিটে, প্লেনের টিকিটে সব জায়গায় দেখেছেন। জুতোর বাক্স থেকে শুরু করে চুনকাম করা ভাঙা দেওয়াল, সব জায়গায় G20-র লোগো আপনি দেখতে পেয়েছেন, বা এই G20-র লোগোটা আপনাকে দেখানো হয়েছে। কিন্তু এই G20 থেকে মোদিজির নাম ছাড়া ভারতবর্ষ আর কি পেল তার হিসেব নেই। হচ্ছিল একটা রেগুলার মিটিং, যেটা প্রত্যেক বছর এক একটা দেশে হয় এবং সেই বছর সেই দেশ সেটা হোস্ট করে। এমন ফিল দেওয়া হলো ভারতবাসীকে যে ভারতবাসী মনে করলো সালা অলিম্পিক আয়োজন চলছে। G20 সম্মেলন নিয়ে ভক্তরা কি বলেছিল? দেখ দেখ G20 হচ্ছে দেশে, G20 জীবনে দেখেছিস G20? ইন্ডিয়ার টেবিল পেতেছে সব দেশের জন্য, আর সব দেশ এসেছে ইন্ডিয়াতে ইন্ডিয়ার কথা শোনার জন্য। ইন্ডিয়ার নেতৃত্ব সবাই এরকম ভাবে মেনে নিয়েছে, বুঝেছো? আর ইন্ডিয়াকে কে নেতৃত্ব দিচ্ছে? মোদি। আজকে প্রমাণ হয়ে গেছে যে ভারত বিশ্বগুরু। তখন আমরা সবাই মিলে বলেছিলাম যে G20-র সম্মেলন প্রত্যেক বছর আলাদা আলাদা দেশে হয় এবং যে বছর যে দেশে হয় সেই বছর সেই দেশ এই G20 সম্মেলনকে হোস্ট করে। হোস্ট মানে কি? হোস্ট মানে হচ্ছে এই যে পাড়ার সরস্বতী পুজোর যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাতে একজন মাইক ধরে বলে যে এবার গান গাইতে উঠছেন ইনি, এবার নৃত্য পরিবেশন করবেন উনি। তো তার মানে কি, যিনি হোস্ট করছেন বা এই অনুষ্ঠানটাকে সঞ্চালনা করছেন, ওই পাড়াটা তার বাপের হয়ে গেল, বা ওই মঞ্চটা তার নামে লিখে দেওয়া হলো, ওই অনুষ্ঠানের বিশ্বগুরু হয়ে গেলেন ওই হোস্ট। যখন আমাদের দেশ G20 host করেছে তখন আমরা বিশ্বগুরু হয়ে গেছি। তা এবছর অর্থাৎ 2025-এ এই G20 সম্মেলন হচ্ছে সাউথ আফ্রিকাতে। তো সাউথ আফ্রিকা তার মানে আজকে বিশ্বগুরু, তাই না? আরে হিসেব তো তাই বলছে। এবার এটা বলার জন্য আমাকে বলবে কেউ এসে যে তুমি শালা দেশদ্রোহী। আচ্ছা, এরকম ব্যাপার। দেখুন, দেশের যদি নাম হয়, নীরজ চোপড়া জ্যাভলিন ছুঁড়েছে, দেশের নাম হয়েছে, এর মধ্যে কোনো মিথ্যে আছে? ইসরোর স্যাটেলাইট চাঁদে পৌঁছে গেছে, দেশের নাম উজ্জ্বল হয়েছে, এর মধ্যে কোনো মিথ্যে আছে? কিন্তু G20 host করে আমরা বিশ্বগুরু হয়ে গেছি। কোথায় বিশ্বগুরু হলাম দেখতে পেয়েছেন আপনি নিজের চোখের সামনে? এটা মিথ্যে কথা নয়। যারা এই মিথ্যে কথাটা বলছে তারা দেশপ্রেমী, তারা দেশভক্ত, এটা মানতে হবে। আচ্ছা, G20 সম্মেলন করে যদি আমরা গোটা পৃথিবীকে একটা বার্তা দিয়েছি যে দেখো ভারতবর্ষ বিশাল কিছু উদ্ধার করে নিয়েছে, G20-র মধ্যে যে সমস্ত দেশ রয়েছে, আমি জানি গ্যারেন্টি আছে যে অন্ধভক্তরা, গোমূত্রখোররা G20-তে কারা কারা আছে সেটুকুও জানে না, তাও আমি বলছি যে সমস্ত দেশগুলো রয়েছে, যেমন ধরুন Argentina, Brazil, Canada, France, Germany বা ধরুন তুর্কি, এই সমস্ত দেশগুলো, এই যে ঘটনাটা ঘটলো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, কটা দেশ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা এখন তুর্কির বিরুদ্ধে তুর্কি নাচন নাচ করছি। কেন? তার কারণ পাকিস্তানকে ড্রোন দিয়েছে তুর্কি। সেই তুর্কিকেই তো G20 সম্মেলনে আমন্ত্রণ করে ডেকে নিয়ে আসা হয়েছিল, আমাদের দেশে সোনার থালায় খাবার খাওয়ানো হয়েছিল। তাহলে আমাদের মহামানব এত বড় ডঙ্কা বাজানোর পরেও সোশ্যাল মিডিয়াতে ডঙ্কাপতির অন্ধভক্তদের আজকে ব্যান টার্কি বা বয়কট টার্কি এইসব ট্রেন্ডিং করাতে হচ্ছে কেন? এই G20 সম্মেলনের জন্য আমাদের দেশের 4000 কোটি টাকা খরচা হয়েছে।
বিভিন্ন দেশের নেতা মন্ত্রীদেরকে, তাদের বিউরোক্র্যাটসদেরকে আমরা সোনার উপর থালায় খাবার খাইয়েছি, গোটা ভারতবর্ষ ঘুরিয়েছি। আর আজকে ওই দেশগুলোতেই আরেকবার করে আমাদের দেশের নেতা মন্ত্রীদেরকে পাঠানো হচ্ছে কিসের জন্য? না ভারত পাকিস্তানের যুদ্ধে ভারতের কি ভূমিকা ছিল, ভারতের কি পক্ষ ছিল, সেই বিষয়ে কথা বলার জন্য। আরে বাবা, এই সমস্ত দেশগুলো তো মোদিজির কথায় ওঠে বসে, তাই না? মানে গোমূত্রের নেশা যারা করে তাদের মতে তো তাই। সুতরাং মোদিজি একটা ফোন করলেই কাজ হয়ে যায়। তার বদলে এত পয়সা খরচা করে, এত আড়ম্বর করে এত নেতা মন্ত্রীদেরকে বিদেশ পাঠানোর কি দরকার? বরঞ্চ ওই টাকায় আরো কতগুলো রাফেল কিনলে কাজে দেয়। এই সমস্ত প্রশ্ন গোমাতার সন্তানদের মাথায় আসবে না, কারণ তাদের মাথায় গোবর পোড়া আর পেটে গোমূত্র ভর্তি। তারা খালি একটাই জিনিস জানে, বাহ মোদিজি বাহ, বহুত খুব। তারপর ধরুন আমাদের দেশে মোদিজির মতন নেতা থাক, ও সরি, মোদিজির মতন নেতা থাকতে আমাদেরকে বাইরের দেশে অন্যান্য নেতা মন্ত্রীদেরকে পাঠাতে হচ্ছে কেন, সেটাও আমি বুঝতে পারছি না। মোদিজি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে কি করেছিলেন নিশ্চয়ই মনে থাকবে আপনাদের।
একটা ফোন, খালি একটা ফোন করেছিল আমাদের পাপা, রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে গেছিল। দেখেছো কত শক্তিশালী আমাদের পাপা।
তাহলে যিনি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন এক ঘন্টার জন্য না একদিনের জন্য কিছু একটা বলেছিল, আরে রাজনাথ সিং বলেছিল, আমি বলছি না। তো এত বড় নেতা, এত শক্তিশালী নেতা থাকতে ভারতের পক্ষ রাখার জন্য বিদেশে অন্য নেতা মন্ত্রীদেরকে কেন পাঠানো হচ্ছে? না, আমার ছোট মাথায় এটা ঢুকছে না। কারো কাছে যদি উত্তর থাকে তাহলে সে দিতে পারে। এখানেও প্রশ্ন ওঠে, সারা বছর খবরের চ্যানেল থেকে শুরু করে রাস্তার চায়ের দোকানে যে বিরোধী রাজনৈতিক দলকে এত গালিগালাজ করা হয়, ছোট লোক, অপদার্থ এইসব বলে গালিগালাজ করা হয়, তাদেরকে আজকে কেন দরকার পড়ছে? কেন শশী থারুরকে পাঠানো হচ্ছে বিদেশে? তার বদলে মোটা ভাই যাচ্ছে না কেন? কেন আসাদুদ্দিন ওয়েসিকে দরকার পড়ছে? যোগী আদিত্যনাথ নেই? আসাদুদ্দিন ওয়েসিকে স্পোক পার্সন বানিয়ে বিদেশে পাঠাচ্ছে বিজেপি সরকার, মোদিজির সরকার। আমি যদি ভক্ত হতাম না, তুলসী গাছের একটা দড়ি ঝোলাতাম আমি নিজের জন্য এসব শোনার পর। দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, তারপর মোহন ভাগবত, অমিত মালব্য, এরা যাচ্ছে না কেন বিদেশে? সম্বিত পাত্র, সুধাংশু ত্রিবেদী, এদের তো চোখে লেজার লাইট আছে, আমি দেখেছি, রিল দেখেছি এরকম একটা আমি। তো এত তেজস্বী লোকজন থাকা সত্ত্বেও বিনা তেজের বিরোধীদেরকে পাঠানো হচ্ছে, ব্যাপারটা ঠিক আমার গলা দিয়ে নামছে না। এই কদিন আগে অমিত মালব্য টুইট করেছে যে রাহুল গান্ধী এবং আসিম মুনির একটা ছবি একসাথে কোলাজ করে দিয়ে দিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে যে Rahul Gandhi is equals to Asim Munir, মানে যিনি পাকিস্তানের এখন এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে ফিল্ড মার্শাল। তা রাহুল গান্ধী যদি পাকিস্তানি হয় বা রাহুল গান্ধী যদি পাকিস্তান দরদি হয়, সেই রাহুল গান্ধী যে কংগ্রেস পার্টির, সেই কংগ্রেস পার্টির নেতাদেরকে বিদেশে পাঠানো হচ্ছে কেন? যদি তারা ভারতবর্ষের বদলে পাকিস্তানের পক্ষে কথা বলে চলে আসে তখন কি হবে? আর যদি এই সময় দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদেরকে প্রয়োজন পড়ছে বিদেশে গিয়ে বিদেশের মাটিতে ভারতের পক্ষ রাখার জন্য স্পোক পার্সন হিসেবে শশী থারুরের মতন ব্যক্তিকে বাছা হচ্ছে, প্রয়োজন পড়ছে বাছার, তাহলে সারা বছর গদি মিডিয়ার চ্যানেলগুলো, গদি মিডিয়ার অ্যাঙ্কারগুলো আমাদেরকে কি বোঝাচ্ছে? আমি জানতে চাই অন্ধভক্ত গোমূত্র খদ্দের কাছ থেকে। আমাদের রাজ্য থেকে এই বিদেশ সফরে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, অনেক কন্ট্রোভার্সি হয়েছে এটা নিয়ে, অনেক জলঘোলা হয়েছে, তারপর আলটিমেটলি গিয়ে ঠিক হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ যাচ্ছেন। আমি তার যাত্রার শুভকামনা করি, খুব ভালো ভালো দেশে যাচ্ছেন উনি। তবে আজকের দিনের বাস্তব একটাই, যে সারা বছর ধরে যারা গালিগালাজ খায়, মানে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, বিরোধী রাজনৈতিক দলগুলো, তারা আজকে এই সংকটের মুহূর্তে সরকারের পাশে এসে দাঁড়িয়েছে। এর জন্য তাদের সবাইকে ধন্যবাদ এবং তাদের এই যে বিদেশ সফর তার শুভকামনা করছি। আর তার সাথে সাথে অন্ধভক্তদের বলছি, গেট ওয়েল সুন। তোমরা যে কল্পনার দুনিয়াতে আছো সেখান থেকে বাইরে বেরিয়ে এসো। অন্ধভক্তির চশমাটা একবার খোলো, চোখটা একবার মেলে ধরো পৃথিবীর সামনে, দেখবে বাস্তব পৃথিবীটা তোমাদের কল্পনার থেকে 360 ডিগ্রি আলাদা। তোমরা সারা বছর মুসলমানদেরকে গালিগালাজ করো, অথচ অপারেশন সিন্দুরের ব্রিফিং করানোর জন্য কর্নেল সুফিয়া কুরেশিকে বসানো হয়। তোমরা সারা বছর মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে নাচন কোদন করছো, অথচ বিদেশে ভারতের পক্ষ রাখার জন্য আসাদুদ্দিন ওয়াইসিকে পাঠানো হচ্ছে। তোমাদের মাথায় সারা বছর হিন্দু রাষ্ট্র চলে, অথচ হিন্দু রাষ্ট্র তৈরি করার সুযোগ যখন হাতে আসে তখন সিজ ফায়ার হয়ে যায়। ভক্তরা এটাই মনে করে।
ও আগলা চোদা, তুই বেশি জানিস, মোদিজি করেছে মানে কিছু না কিছু ভেবেই করে থাকবে।
তোমাদের মতে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 2014 সালে। 2014 সালের আগে কোনো ভারতবাসী ভারতবর্ষ বানানটাও লিখতে পারতো না। গোটা পৃথিবীতে যে ভারতবর্ষ বলে একটা দেশ আছে পৃথিবীর মানুষ জানতোই না, ভারতবর্ষকে কেউ চিনতই না। ভারতবর্ষকে পৃথিবীর লোক চিনেছে মোদির মাধ্যমে। তো মোদির মাধ্যমে চেনা ভারতবর্ষকে আরেকবার চেনানোর জন্য, ভারতবর্ষের কথা বলার জন্য অন্যান্য নেতা মন্ত্রীদেরকে পাঠানো হচ্ছে কেন? উত্তর নেই তোমাদের কাছে। সুতরাং পরবর্তীকালে গলাবাজি করার আগে একবার নিজের মগজাস্ত্রটার ব্যবহার করবে। তাই চোখ বন্ধ করে বিশ্বাস করার আগে একবার ভাববে যে যাকে তুমি অন্ধবিশ্বাস করছো সেই তোমারটা মেরে দিচ্ছে না তো, মানে তোমার অধিকারের কথা বলছিলাম।
হ্যাঁ, এবার তোরটা মারা হবে। বড় বড় বাতেরা দাঁড়া, আসছে সিবিআই।